বাসায় যদি ময়দা আর চিনি থাকে তাহলে খুব সহজে কিন্তু দারুণ স্বাদের এরকম রাজকীয় একটা পিঠা বানিয়ে নিতে পারবেন। উপরে মচমচে আর ভিতরে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেলে শুধু খেতে ইচ্ছা করবে। ভিতরে দেখেন রসটা কিভাবে ঢুকে গেছে। এত বেশি সহজ এটা বানানো, এর চাইতে সহজ কোনো recipe নাই। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 2 কাপের মতো ময়দা, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, আর এখানে হাফ চামচের মতো দিয়ে দিব এখানে বেকিং সোডা। তো আমি এখানে বেকিং পাউডারটা দেইনি, বেকিং সোডা দিয়েছি। আর দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো খাবার তেল। দেওয়া হয়ে গেলে এই ময়দাটাকে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো আমি হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিব। মাখা হয়ে গেলে হাত দিয়ে মুঠ করে ধরলে দেখবেন যেটা মুঠ হয়ে আসছে, আবার ছেড়ে দিলে দেখবেন যে ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন হচ্ছে কুসুম গরম পানি দিচ্ছি আর এটাকে মেখে নিচ্ছি। আমি হালকা একটু কুসুম গরম পানি দিয়েছি, মেখে 10 মিনিটের জন্য রেস্টে দিয়েছি। এখন লাগছে আমাদের কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু যে কোনো মুদি দোকানে যেয়ে বললেই কিন্তু দিয়ে দিবে, 50 থেকে 60 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, আর এখানে 2 টেবিল চামচের মতো খাবার তেল দিয়ে ভালোভাবে করে এটাকে মিক্স করে নিতে হবে। তো এইভাবে করে মিক্স করে নেওয়ার পর এরকমটা হয়ে যাবে। এখন হচ্ছে এদিক দিয়ে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়েছি, 1.5 কাপ পরিমাণে চিনি দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে 2টার মতো এলাচ, সুন্দর একটা ফ্লেভার আসবে শিরা থেকে। তো এখন হচ্ছে এটাকে জাল করে নেওয়ার পালা। জাল করতে করতে এটা যখন হালকা একটু হালকা একটা তারের মতো হবে, মানে তারও না, মানে আঠা আঠা হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে শিরাটা আমাদের পারফেক্ট আছে। চুলাই থেকে নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু 10 মিনিটের ভিতর ডোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন হচ্ছে রুটি করে নিতে হবে। নর্মালি যেভাবে আমরা রুটি করে নিই ওইভাবে করে রুটি করে নিতে হবে। আমি এখানে 5টার মতো রুটি করে নিচ্ছি, এর চাইতে বেশি রুটি করতে হবে না, 5টা রুটি হলেই কিন্তু হয়ে যাবে। তো এখন হচ্ছে রুটির উপরে যে আমরা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আবারও এর উপরে রুটি দিয়ে দিব। এইভাবে করে একটার উপর একটা দেব, আর হচ্ছে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এইভাবে করে আমরা মেখে নিব। তো মাখা হয়ে গেলে প্রত্যেকটাই আমি দিয়ে দিয়েছি। তো দেয়া হয়ে গেলে এখন হচ্ছে এটাকে ভাঁজ করে নিতে হবে। তো আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝবেন। তো আমি আবারও ভাঁজ করে নিয়ে আবারও হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। যতবার আমি ভাঁজ করে নিব ততবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব, তাহলে কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। তো এখন হচ্ছে আবারও আমি এইভাবে করে ভাঁজ করে নিলাম। তো ভাঁজ করার পর আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ারটা। তো দিয়ে আবারও এটাকে আমি রুটি করে নিব। তো এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। দেখেন এইটা কিন্তু দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবেন, এখানে কিন্তু বলার কোনো কিছুই নাই। তারপরে হচ্ছে আবারও আমি রুটি করে নিচ্ছি। এখন হচ্ছে আবারও ভালোভাবে করে আমি বেলে নিয়েছি। এখন হচ্ছে এটাকে কেটে নিতে হবে। তো আমি কিভাবে কাটছি একটু খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি 4 কোনা করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আবার মাঝখান থেকে এভাবে করে আমি লেয়ারগুলা কেটে নিচ্ছি। তো এভাবে করে যখন কাটা হয়ে যাবে মাঝখান থেকে আবারও আমি কেটে নেব।
তো কাটা হয়ে গেলে এখন লাগছে আমাদের পানি। এই মাঝখানে হালকা একটু পানি দিয়ে এই জায়গাটা কিন্তু একটু আটকে দিতে হবে, যাতে করে এটা খুলে না যায় আর দেখতে যেন অনেক বেশি সুন্দর লাগে। তো আপনারা দেখে হয়তো কিছুটা বুঝতেই পারছেন, দেখেন আমি কিভাবে করে চ্যাপটা করে দিচ্ছি এখানে, আর এই মুখটা কিন্তু খোলা রেখেছি। তো এইভাবে করে প্রত্যেকটাই আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে তেলে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মাঝামাঝি রাখতে হবে, রেখে এগুলাকে ভেজে নিতে হবে। তো ভাজার পর দেখবেন যে আস্তে আস্তে এটা সুন্দরভাবে কিন্তু নিজে থেকে ছড়িয়ে যাচ্ছে, সুন্দর করে দেখতে একদম ফুলের মতো দেখা যাচ্ছে। যে জিনিস দেখতে ভালো লাগে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এটা যখন গোল্ডেন কালার হবে এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। নামানো হয়ে গেলে এই শিরার উপরে দিয়ে দিব। শিরার উপরে দিয়ে এপাশ ওপাশ করে উল্টে নিতে হবে। তো এপাশ ওপাশ উল্টে এটা নামিয়ে নিলেই হবে, অনেকক্ষণ ধরে এটাকে রাখতে হবে না। বেশিক্ষণ রাখলে কিন্তু এটা বেশি শিরা ঢুকে একদম নরম হয়ে যাবে। তো সাথে সাথে দিয়ে নামিয়ে নিতে পারেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। দেখেন কতটা মচমচে আর রসালো হয়েছে, খেতে অসাধারণ।